হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনার থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছেন কি নিয়ে ভিডিও করতে চলেছি, আপনারা তো দেখছেন, সেজন্যই তো ভিডিওটাতে ক্লিক করছেন। তো ভিডিওটা হচ্ছে পান খাওয়ার চুন কিভাবে তৈরি করা হয় আর কি দিয়ে তৈরি করা হয় সেটা এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। তো ভিডিওটা শুরু করা যাক।
পান খাওয়া চুন কিভাবে তৈরি করা হয় বিষয়টা অনেকেই জানেন না। এই যে শামুকগুলা দেখতে পাচ্ছেন, এই শামুক এবং ঝিনুক পোড়াই কিন্তু পান খাওয়ার চুন তৈরি করা হয়। তো এই চুন তৈরির সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে ময়লা শামুকগুলাকে সুন্দরভাবে ধুয়ে নিল, আর এই ধোয়া শামুকগুলাকেই বিশাল এক চুলার ভিতরে দিয়ে পোড়ানো হবে, আর পোড়ানোর পরেই কিন্তু তৈরি হবে চুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে চুন তৈরির সম্পূর্ণ প্রসেস দেখানো হয়েছে।
তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, আর যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন সেই শামুকগুলা পুড়ে কিন্তু একেবারেই সাদা সাদা হয়ে গেছে। এইগুলাকেই এখন রিসাইকেল করেই কিন্তু চুন তৈরি করা হবে। তো দেখতে থাকুন, এখান থেকে বস্তায় ভর্তি করে আরও একটি মেশিনে নিয়ে এটাকে রিসাইকেল করা হবে, ময়লাগুলো আলাদা করা হবে এবং চুনগুলাকে আলাদা করা হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটি মেশিনের ভিতরে কিন্তু এগুলা দিচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ধাপ অনুসরণ করেই এই হাউজে যেই সাদা সাদা চুনগুলা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু বাজারে বিক্রি হয়।